সকালবেলা উঠেই একটা অঘটন ঘটে গেল। অবন্তিকার বাবা বাথরুমে গেছে, ওখানে গিয়েই পিছলে পড়ে গেছে, এমন পড়া পড়েছে বালতি একটা ভেঙে গেছে। ভাগ্যিস ওর কাটা কুটা যায়নি, রক্ত টক্ত বের হয়নি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ দরজা খুলেই দেখি যে প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। চলো আগে অবন্তিকার বাবার খাবারটা বানিয়ে দিই, ও খেয়ে দিয়ে অফিসে যাবে, তারপর তোমাদের সঙ্গে সারাদিনের রুটিন শেয়ার করব। সকালবেলা উঠে আমার একটাই কাজ, হাত মুখ ধোও, কোনো রকম করে ধুয়ে অমনি ওকে খাবার বানিয়ে দাও, ও খেয়ে দিয়ে যাবে, তারপরে আমি একটুখানি শান্তি। তারপরে মেয়েকে আবার একটুখানি বই টই পড়িয়ে দিয়ে তারপর ওকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে রেখে আসবো। যতক্ষণ অবধি সময় মতো ওকে স্কুলে না পৌঁছে দিয়ে আসতে পারি ততক্ষণ অবধি মনের ভিতরে একটা জ্বালা লেগেই থাকে যে ওই সময় হয়ে গেল না তো, সময় হয়ে গেল না তো, এদিকে আবার মেয়ের পড়া হচ্ছে না, এদিকে আমার কাজ হচ্ছে না, কী অবস্থা হয়ে যায় সকালটা আমার। তো প্রত্যেকটা দিন সকালবেলা আমার এরকম করেই চলে যায়। তারই মধ্যে আবার ঠান্ডা পড়েছে, বিছানা ছাড়তে ইচ্ছা করে না, বিছানা ওই ছাড়তে ছাড়তে তাও বেজে যায় 8টা 8:30 এরকম। ওই 8টার সময় উঠে আরও ভালো করে হাত মুখ ধোয়া বা ফ্রেশ হওয়া ওগুলোর আর সময় থাকে না। ওকে আগে কোনো রকমে মুখটা চোখ মুখ ধুয়ে খাবার বানিয়ে দিতে লাগে, এই হচ্ছে পরিস্থিতি। তো ও খাওয়া দাওয়া করে চলে গেল। আর একটা চিতই পিঠা দিয়েছি ওর টিফিনে, আর কলা আর পেয়ারা দিয়েছি, ও খেয়ে নেবে। সকালবেলা ভাতও খেতে চায় না বেচারা। তারপরে ও যাওয়ার পরে আমি এখানে বিছানাপাতি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, অবন্তিকা ওইদিকে ওর পড়ার রিডিং পড়তেছে। তো অঙ্কগুলো রাত্রিবেলায় করে রেখেছে, বলছে যে আমার আর পড়া নেই, শেষ। তো আমি বললাম যে ঠিক আছে, পড়া যখন কমপ্লিট হয়ে গেছে তোর, তুই রিডিং পড়, ভালো করে রিডিং পড়াটা শেখ। তো ও ওখানে ওগুলোই করছে। তারপরে ওকে বিছানাপাতিগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে আমি একটুখানি ওকে বোঝাই দেবো।
আজকে হচ্ছে শনিবার, অবন্তিকার যে আজকে স্কুল বন্ধ আমি ভুলেই গেছিলাম। তো আমি সকাল থেকে তাড়াহুড়ো করতেছি যে ওকে স্কুলে পাঠাতে হবে সেই জন্য। তো ওকে বলছি যে নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খাওয়া দাওয়া সেরে নিবি। তো ও বলছে যে মা এত তাড়াহুড়ো করতেছো কেন, আজকে তো আমার স্কুলই নেই। তো সেই জন্য বাসন কটা মেজে ফেলছি এদিকে, আর না হলে একটুখানি দেরি করেই করি। ওই সকালবেলার জল এত পরিমাণে ঠান্ডা থাকে না, কি বলবো তোমাদেরকে। অবন্তিকাকে স্কুলে দিয়ে আসে, তারপরে আমি বাসনগুলো মাজি। তো আজকে যেহেতু ওর স্কুল নেই, তো সময় আর ইয়ে করা যাবে না, ঠান্ডা জলের মধ্যেই বাসনগুলো মেজে ফেলতে হবে। ট্যাঙ্কির জল না খুব ঠান্ডা হয়ে যায়, তো ট্যাঙ্কির জল যখন শেষ হয় তখনই তো ভরালে গরম হয়। তো আবার বেশি যদি আবার চালু করে দেই মোটরটা, তাহলে আবার যদি জল উতলে পড়ে তখন আবার কেলেঙ্কারি। তো সেই জন্য ঠান্ডা জল দিয়েই করতে লাগছে। আর আজকে যেহেতু শনিবার, আজকে আবার নিরামিষ খাবো। এর আগে শনিবারেও করেছি, মানে এর আগে শনিবারেই ধরেছি নিরামিষ খাওয়া শুরু করেছি। মন্দির যেতে চাইছি কয়েকদিন থেকে, কিন্তু যেতে পারছি না। আমার ওই পিরিয়ডেরই গণ্ডগোল চলছে। মাসের প্রথমে হয়েছে, আবার কয়েকদিন 15 দিন যাইতে না যাইতে আবার শুরু হয়ে গেছে এরকম। তো সেই জন্য মন্দিরে তো এই অবস্থায় ঢোকা যাবে না, তো সেই কারণে আর মন্দির যাওয়া হচ্ছে না।
তারপর হাত মুখ ধুয়ে চলে আসলাম এই যে মাথাটা আঁচড়াতে। মাথাটা আঁচড়িয়ে নিয়ে অবন্তিকাকে একটুখানি সেমাই রান্না করে দেব। অনেকদিন থেকে ও বলছে মা সেমাই রান্না করে দাও, সেমাই রান্না করে দাও, আমি আর দেই না, তো আজকে দেব। আজকে সেমাই খাবো হচ্ছে চিড়া দিয়ে, চিড়া দুধ একটুখানি ভিজিয়ে নেব, তার উপরে সেমাই দেব, দিয়ে মা মেয়ে খেয়ে নেব। সেমাই খেয়ে দিয়ে চলে আসলাম সবজি কাটতে। তো এখানে বসে সবজি কাটতে আমার ভীষণ ভালো লাগে, ফুলগুলোর পাশে বসে। দেখো কত সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে আমার বাগানে, বাগান না ব্যালকনিতে। আজকে আমি রান্না করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর একটা ডাল করব, আর কিছু একটা ভাজা করব আর কি। কি ভাজা করব এখন বলতে পারছি না।
সবজি কাটা আমার হয়ে গেছে, চাল ভিজিয়ে রাখলাম, সবজিগুলোও ধুয়ে রাখলাম। তো অনেক সময় আছে, ভাবলাম যে অবন্তিকাকে এই যে বিছানায় যে খদ্রসের যে কাপড়টা দেখতে পাচ্ছ তোমরা খদ্রের, তো সেই কাপড়ের একটা অবন্তিকাকে ফ্রক বানিয়ে দেবো। তো ওর মাপ নিচ্ছে আর ও দেখো কেমন ছোটাছুটি করতেছে। হাত ফেলে দিয়ে ওকে অনেক কয়েকবার জিজ্ঞাসা করলাম তোকে কষ্ট করে বানাই দেবো, তারপরে তুই পরবি পরবি না, তো এটা কিন্তু হবে না, যদি পড়িস তাহলেই বানাবো, আর যদি না পড়িস তাহলে আমার জন্য কিছু একটা বানাই, কুর্তি টুর্তি কিছু একটা বানাই। তো ও বললো যে না পরবো, তো দেখি বানাই ওর জন্য। ওর খাতায় নিয়েছি ওর মাপটা, তো ও এখন বলছে যে আমাকে ওই খাতাটা লাগবে। তো আমার না রাগই উঠে গেছে, তো বললাম যে এই খাতাটাই এখনই তোকে লাগবে। ও বললো হ্যাঁ। তারপরে ওকে রাগ করে দিলাম খাতাটা। আর তারপরে আমার পুরনো যে খাতাগুলো তো সেগুলো বের করে হিসাব লিখতেছে। ও বলছে যে না না ঠিক আছে নাও, আমি পরে পড়বো। ওই দেখো এই খাতাটা হচ্ছে ওর আগের বছরের খাতা, তো ও রেখেছে ওর পড়াশোনার পাশে, ওটাতে রাফ করে, মানে অঙ্ক যে করে সেটা রাফ কিছু করে। তো একটা পেজ নিয়ে গেল ছিঁড়ে, দেখেছো?
বন্ধুরা, অবন্তিকার জামা কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন সেলাই করার পালা। তো আমি স্নান করে আগে রান্নাটা বসিয়ে দিলাম। অবন্তিকার বাবাও চলে আসতে পারে হুটহাট করে, শনিবার যেহেতু সেই জন্য। তো রান্নাটা করে নিয়ে তারপরে বিকালের দিকে অবন্তিকার জামাটা সেলাই করব। এখানে আমি বাঁধাকপির ঘন্টে ফোড়নে দিয়েছি হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা থেতো করে দিয়েছি। তারপরে সবজিগুলো দিয়ে দিলাম, বাঁধাকপি, তারপর মটরশুঁটি, গাজর, আলু, এগুলো দিয়ে একটুখানি লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব। আর ওইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি বুটের ডাল, তো ছিটি দিচ্ছে। অনেকেই আবার বুটের ডাল বোঝে না, আমরা বুটের ডাল বলি ছোলার ডালটাকে। তো ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেল আমার, প্রেশার কুকারটা নামিয়ে রাখলাম। এখন আমি এক পাশে ভাতটা বসিয়ে দেবো, আর এক পাশে ঘন্টটা হতে থাকবে। বন্ধুরা, এখানে আমি লো ফ্লেমে বাঁধাকপির ঘন্টটা হতে দিলাম আর জলটা বসিয়ে দিলাম ভাতের। তো তারপরে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকতে লাগবে, তো সেই সুযোগে আমি এখানে সেলাইটা শুরু করে দিলাম। কোনো জিনিস কাটিং করার পরে আবার ফেলে রাখতে ইচ্ছা করে না, মনে হয় যে কতক্ষণে বানাই কতক্ষণে বানাই, তো বানানো শুরু করে দিলাম। আর মেশিনটা একটুখানি মানে নড়বড় করছে, বুঝতে পারছি কিছু একটা হয়েছে, নাটঠাট ঢিলা। তো যতক্ষণ না অবধি মানে পুরোটাই নষ্ট হচ্ছে ততক্ষণ অবধি বুঝতে পারছি না যে কোথার থেকে কি হচ্ছে। তো এখানে আমি অবন্তিকার জামার গলাটা করিনি, তো ওকে জিজ্ঞাসা করলাম কলার লাগা বানাবো, তো ও বলল না, কলারের ওইদিকে নাকি ওর ইয়ে হয়, অসুবিধা হয়, সোয়েটারও পরতে চায় না, কলারের ওইখানে একটা ইয়ে থাকে না, ওই কি বলে কোম্পানির নাম লেখা একটা ইয়ে, তো সেইটা ওর পিঠের ওইদিকে খসখস করে। তো এই জামাগুলোও কিন্তু একটুখানি ওর মানে অসুবিধা হয়। তো ওকে বললাম যে কলার লাগা বানিয়ে দিই, ও বললো যে না, আমাকে গোল গলা বানিয়ে দাও এমনি এমনি করে। তো আমি গোল গলায় কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার সত্যি সত্যি মেশিনটা নষ্ট হয়ে গেল। এমন জায়গায় নাটটা আর কি ঢিলা হয়েছে, সেটা টাইট দেওয়ার পরে আবার মেশিনটা চালাচ্ছে, আবার ঢিল হয়ে যাচ্ছে, আবার টাইট দিচ্ছে, আবার ঢিল হয়ে যাচ্ছে। ওটা হচ্ছে মোটরের মানে একটা নাট, তো সেটা হয়তোবা তোমার মেকারের কাছে নিয়ে যেতে লাগবে, দেখাতে লাগবে। আর না হলে আগে যেরকম করে সেলাই শিখতাম, শেখা অবস্থায় দড়ি দিয়ে মেশিন চালাতাম, তো সেরকম করে পা দিয়ে চালাতে লাগবে, তবে গিয়ে অবন্তিকার জামাটা কমপ্লিট করতে পারবো। তো দেখি অবন্তিকার বাবা আগে বাড়ি ফিরুক, তারপরে দেখা যাক যদি মোটরটা নিয়ে যায় মেকারের কাছে তাহলে তো ভালো, আর না হলে ওই আমাকে ওই ব্যবস্থাই করতে লাগবে। ভেবেছিলাম যে কাস্টমার আসবে রোববারে, কালকে অবন্তিকার স্কুলে খেলা আছে, তো সেই সুযোগে মায়েরা আর কি, আমরা মায়েরাই প্রোগ্রাম করেছি যে আমাদের বাড়িতে আসবে ওরা, এসে ওরা অনেকেই আর কি জামার কাপড় নিয়ে আসবে, তো সেগুলো আমি বানিয়ে দেবো। আর এই দিক মধ্যে দেখো আমার মোটরটা নষ্ট হয়ে গেল। তো কোনো ব্যাপার না, ওটা ঠিক করা যাবে। আর কোথায় কি হয়েছে ওটাও আমি বুঝতে পেরেছি, এবারে শুধু ঠিকঠাক করে নিয়ে আসার পালা। মানে নাটটা এমন অবস্থায় ক্ষয় গেছে আর কি, যাকে বলে, ওটা আবার টাইট দিলেও টাইট হচ্ছে না। সত্যি কথা বলতে আজকের দিনটা আমাদের এত খারাপ গেল না, কি বলবো তোমাদেরকে। সকালবেলা উঠে তো অবন্তিকার বাবা একবার পড়লো, একদম বালতি বুলতি ভেঙে গেছে বাথরুমের। তারপরে আবার এই যে দেখো, ভাবলাম যে অবন্তিকার একটা জামা বানিয়ে দিই, ঠান্ডা পড়েছে, পশমি ওই কাপড়টা অনেক দিন থেকে পরে আছে, আর মেয়েটাও ঠান্ডা খাচ্ছে, সবসময় সোয়েটার গায়ে দিতে চায় না, তো একটা ফ্রক বানিয়ে দিই। এই যে মেশিনটাও আর কি নষ্ট হয়ে গেল, সেই খারাপ লাগতেছে। মেয়েটাকে ভাবলাম যে চটপট করে জামাটা বানিয়ে পরাই দেবো। তবে আমি হাল ছেড়ে দেওয়ার বান্দি নই, আজকে তো যেভাবেই হোক ওর জামাটা কমপ্লিট করার চেষ্টা করব। হয় দড়ি বাঁধতে লাগে তো দড়িই বাঁধবো মেশিনে, তাও আর কি ওকে জামা পরাবো, সে ছাড়বো। তো তোমরাও ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, শুধু আগে ডালটা সম্বাদ দিয়ে নেই, তারপরে দেখো।
এখানে ডালের জলটা গরম করে নিয়েছি। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে Rumki ডালের প্রেশার কুকারে যে জলটা দাও সেটা অল্প পরিমাণে দেবে, সেদ্ধটা ভালো হবে, খুব তাড়াতাড়ি হবে আর বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তো আমি তাই করেছি আজকে, সত্যি আজকে তাই হয়েছে, বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়েনি। এক্সট্রা করে আমি জল গরম করে নিয়েছি, তারপরে সম্বারটা দিয়ে দিলাম। এখানেও দিয়েছি হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে আদা দিয়েছি, ভাজা ভাজা করে নিয়ে ডালটা দিয়ে দিলাম। তারপরে লবণ, তারপরে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটুখানি শুকনো গুঁড়ো মশলা দেবো। আজকে ঘি থাকলে ভালো হতো, কিন্তু ঘি একদমই শেষ হয়ে গেছে, কোনো উপায় নেই।
বন্ধুরা ফাইনালি মেয়ের একটা ড্রেস বানালাম অনেক দিকদারি করে। মেশিনের অনেক কিছু নাট ফাট ঢিলা হয়ে গেছে, তারপর মেশিনের পাশ টাশগুলো যেভাবে খুলে আছে। তারপর আগে যেভাবে সেলাই শিখতাম আমি, ওই দড়ি বেঁধে ওই পায়ের সাহায্যে ইয়ে করে চাপ দিয়ে শিখতাম, তো ওই প্রসেসে আজকে এটা বানালাম। মানে মেশিন সব ভালো আছে, শুধু মোটরটা আমার ইয়ে হয়ে গেছে। ওই দেখো কি তাড়াহুড়ো। এই ভালো করে লোকজনকে দেখা, দেখো
দাঁত ভাঙা বুড়ি।
জামাটা কি হলো না হলো দেখবো না আমি।
পিছনে চেন লাগাইছো নাকি হুক লাগাইছো?
না না চেন লাগাইনি, ঠিক আছে দাঁড়াও না, আর কি এমন যেন করে অপদার্থ মেয়ে একটা।
হ্যাঁ।
সামনে গলাটা কি বড় হয়ে গেছে নাকি তো?
না না, ঠিকই আছে।
না না ফটো তুলি। কেমন লাগছে? হাঁটা হয়েছে তো সব? হ্যাঁ। একটুখানি বড় বানিয়েছি যাতে এর পরের বছরও পরতে পারে, কারণ এই বছরে ঠান্ডা তো পড়েই গেছে, আর কদিন বা পরতেই পারবে।
এই ফ্রকের আবার দুই পাশে ফিতা দেইনি, কারণ কাপড় শর্ট ছিল, আর তার মধ্যে ও যখন টয়লেটে যায় বা বাথরুমে যায় তখন ও ফিতা টিতা যেগুলো থাকে না ফ্রকের, তো সেগুলো না তুলতে পারে না, গোছাতে পারে না, তো ভিজে যায়। তো সেই কারণে দেইনি, আর একটুখানি বড় সড়ো করে নিয়েছি যাতে পরের বছরও পরতে পারে। তো বন্ধুরা, আজকের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বন্ধুরা, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাসন মেজে রেখে দিচ্ছি, কারণ কালকে অবন্তিকার খেলা আছে, 9টার মধ্যে স্কুলে যেতে লাগবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।